হ্যালো গাইস, অনেকদিন পর আইলাম। এই যে আমার গরিবের রান্নাঘর। আজকে সোমবার, তো সোমবার যেহেতু আমার নিরামিষ, তো আমি এখন নিয়েছি এই কারকল আলু, এই মুখি অনেকে কয়, অনেকে ছড়া। তো আমি সিদ্ধ সব কিছু একসাথে সিদ্ধ কইরা কুকারে দিলাম, তো আমার খাওয়া। তো কি করবো বন্ধুরা, এখন পূজা দিয়েছি, স্নান করে আইছি, স্নান করার পরে পূজা দিয়েছি, এখন আইছি। তো আমি সিঁদুর দেওয়ারও টাইম পাইছি না, ভাবছি প্রথমে একটু ভাত বসাই দিই, তো সব কিছু একসাথে কইরা সিদ্ধ বসাই দিতেছি। তো দেখতে থাকো, এই হলো আমার রান্নাঘর, আমার গরিবের রান্নাঘর। তোমাদের দেখা না ভালো লাগতে রে, তা আমার তো এটা, আমার যা আছে তা আমি তাই সন্তুষ্ট, ঠিক আছে? আমার কারোর ভালো বিল্ডিং বাড়ি, এসব দেখে আমার কোনো কিছু হইতো না, কারণ আমার যা আছে আমি মনে করি তাতেই আমি খুশি থাকা দরকার। কারণ কি, এটার মধ্যে আমার খাইতে লাগবো, আমি পরেরটি দেখে কি লাভ, পরে দালান পাকা বাড়ি দেখায় লাভ নাই। তো আমার যা আছে তা ভগবানে চাইলে যে সঙ্গে চাইবো ওই সঙ্গে ভালো হইব, তো সঙ্গে ভালোই দেখাবো। তো আমি এখন রান্নাটা বসাইতেছি। তো আমি এক কৌটা চাল নিছি, তো এক কৌটা চালের মধ্যে সবজিটা একটু বেশি দিয়ে লিছি, কারণ সিদ্ধ খাওয়াটা একটু সবজিটা বেশি হইলে ভালো লাগে। কারকল, আলু, ছড়া, তো অনেকে মুখি বলে, অনেকে ছড়া, তো আমি দুনোরই কই। তো ধুয়ে নিয়ে বসি একবারে একসাথে। দেখো আমার মুখটা কি অবস্থা, আমি সিঁদুর দেওয়া টাইম পাইছি না, এখন গিয়ে আগে সিঁদুরটা দিব, পূজাটা দিয়েছি। আর আমার ঘরে কাজ চলতেছে দীক্ষা ভাঙ্গা, ঠাকুরটা উঠা লাইছি, ঠাকুর উঠানে পাশের বাড়িতে গিয়ে আমি ঠাকুর স্নান করাই দিলাম, আমার বাড়িতে তো নাই। তো ঠাকুরের সোমবার, প্রত্যেক সোমবারই আমি শিব ঠাকুরের ইয়ে করি। তো এখন আমি আমার ছেলের লেগে, হাজব্যান্ডের লেগে রান্নাটা হয়ে গেছে গা, সকালে করে লেছি, কারণ হ্যাঁ সকালে জাগা। তো এখন আমার লেগে করতেছি, আমার লেগে বসাইয়া তারপর আমি বাকি কাজ করব। প্রথমে সিঁদুর দিব, সিঁদুর দেওয়ার পরে বাকি অন্য কাপড় চোপড় ধুয়ে রাখছি, রোদুর দিতে পারছি না এখনও, তো রোদ্দুর দিব, শুকামু। এক গ্লাস জল দিতেছি, আর সিদ্ধ তো অনেকটি দিলাম, তার লেগে একটু জলটা বাড়াই দিতেছি।
হয়তো না, আর দিয়ে দিই। আর অনেকগুলো, অনেকটি সিদ্ধ দিয়ে দিছি। দেখো বন্ধুরা, আমি আমার মাতৃভাষা যেটা, এই ভাষায় আমি কথা, আমার ইচ্ছে করে না যে আমি শুদ্ধ ভাষায় কথা কই, কারণ আমি সবসময় জন্মের পরের থেকে আমি এরকম ভাষায় কথা কইছি। হ্যাঁ, তার লিগে আমি কি, এর লিগে আমি ভিডিও করম দেখা আমি শুদ্ধ কথা কইতে হইব? হ্যাঁ, না, আমার ভালো লাগে না। কার ভালো লাগে কইতে পারতাম না, কিন্তু আমার ভালো লাগে না। আমার মাতৃভাষা যেটা, আমি যে ভাষায় অভ্যস্ত, যে ভাষা শিখাইছি, এই ভাষায় কথা কইতে ভালো লাগে। তো আমার কমেন্টে জানাইও কার কার ভালো লাগে এরকম ভাষা, মাতৃভাষা। তো আমি বন্ধুরা ভাতটা বসাই দিই, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। দেখো, আমি গ্যাসটা ধরাই এই যে ভাতটা বসাই দিছি। দেখো আমার গরিবের রান্নাঘর বসাই দিছি। তো কার কার ভিডিওটা ভালো লাগে কমেন্টে জানাইও। হ্যাঁ, আর আমার গরিবের রান্নাঘর যদি ভালো লাগে like, comment, share একটু করে দিও। টাটা বন্ধুরা। যে বন্ধুরা, তো আমি কাপড় ছড়াইয়া ভাত বসাইছিলাম কুকারে, কাপড় ছড়াইয়া উপরে দিয়ে আইছি, তারপরে সিঁদুর দিছি, সিঁদুর দিয়ে তারপরে আজকে প্রচণ্ড গরম, এই যে ঘাম পড়তেছে ওষুধে, প্রচণ্ড গরম। তো আমি এই যে ভাতটা হয়েইছে, তো আমার ভিডিওটা like, comment, share করে দিও। আর এতদিন আমার শরীরটা ভালো আসলো না, তার লেগে আমি ভিডিও বানাতে পারছি না, অনেক দিন ধরে অসুস্থ, চোখ মুখ দেখলে বুঝতেছো আমার। তো আমার ভিডিওটা like, comment, share, subscribe করে দিও।